দুজন ফার্ডিনান্ড আর উদ্ধারকৃত রাজকুমারী।
কোনো এক সময় একটা শহর যার নাম, সেখানে একটা শিশু,
ও বড় হয়ে খুবই সাহসী এবং ভালো মানুষ হবে।
ওর নাম আমি দেব ফার্দিনান্দ।
ছোট্ট ফার্ডিনান্ড। হ্যাঁ, আমরা ওকে কি করে বড় করব?
চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। আশীর্বাদের জন্যে আমাকে একজন গডফাদার খুঁজতে হবে।
আর টমের কি হবে?
টম ছিল ওই শহরেরই একজন বৃদ্ধ মানুষ। তার ব্যাপারে কেউ কিচ্ছু জানত না, কিন্তু সবাই তার দয়ালু স্বভাবের জন্যে তাকে খুব শ্রদ্ধা করত। এ তো খুশির খবর। আপনি কি ওর গডফাদার হবেন? কিন্তু আমি তো একজন সাধারণ মানুষ। আপনার আশীর্বাদই আমাদের কাছে সবকিছু। তারা একসঙ্গে বাড়ি ফিরে এলো, যেখানে শিশু ফার্দিনান্দ নিশ্চিন্তে ঘুমোচ্ছিল। ফার্দিনান্দ, তুমি বড় হয়ে অনেক নাম করবে। এই যে একটা উপহার।
কিন্তু
শোনো, যখন ফার্দিনান্দ 17 বছরের হবে, এই বাক্সে যা আছে তা নিয়ে ওকে পাহাড়ে উঠতে হবে। কিন্তু কেন? তখনই জানা যাবে। ফার্দিনান্দ বড় হয়ে দয়ালু এবং বিশ্বস্ত মানুষ হল। তার নাম হয়ে গেল ভরসাযোগ্য ফার্দিনান্দ। অবশেষে ফার্দিনান্দের বয়স 17 বছর হল।
শুভ জন্মদিন সোনা।
শুভ জন্মদিন সোনা। বাপরে, দেখে মনে হচ্ছে কেকটার দাম অনেক।
তোমার জন্য ঠিক আছে।
আর এই যে তুমি আমার জন্য উপহার এনেছ। আসলে তোমার গডফাদার এটা তোমাকে দিয়েছেন। আমার গডফাদার?
উনি অনেক বছর আগে মারা গেছেন।
তার নাম ছিল টম, যিনি তোমাকে এটা দেন। ওরা ফার্দিনান্দকে টমের ব্যাপারে সবকিছু খুলে বলল। ফার্দিনান্দ আশ্চর্য হয়ে গিয়েছিল, কিন্তু পাহাড়ে সে বাক্সটা নিয়ে গেল। এটা তো একটা চাবি, এটা নিয়ে আমি... ও! চাবিটির উজ্জ্বল আভা তাকে পথ প্রদর্শন করতে লাগল। এখানে এখানে আছে এটা কি? ও! একটা আশ্চর্য দূতির সঙ্গে একটা অসাধারণ প্রাসাদের উদ্ভব হল। নমস্কার। বাহ, এই সবকিছু কি আমার জন্যে? ফার্দিনান্দ নিজের ভাগ্য দেখে অবাক হয়ে গিয়েছিল। সে ঘোড়া ছুটিয়ে তার মা বাবার কাছে ফিরে এলো। তারা ঘোড়াটিকে দেখে অবাক হয়ে গিয়েছিল এবং প্রাসাদের ব্যাপারে জানতে পেরে খুবই খুশি হল। ওই প্রাসাদে আজ থেকে তোমরা থাকবে।
শুধু আমরা? আর তোমার কি হবে?
আমি এই পৃথিবীটাকে ঘুরে দেখতে চাই, আমার খুব ইচ্ছে এটার।
সে একজন তরতাজা যুবক হয়ে উঠেছিল, আর তাই তার মা বাবা তাকে খুশি মনে বিদায় জানালেন। সে বেড়াতে বেড়াতে নতুন মানুষ, নতুন জায়গার সঙ্গে পরিচিত হল। এবার তাড়াতাড়ি একটা কাজ খুঁজতে হবে। ও ও বেচারি মাছ। ও, তোমাকে ধন্যবাদ অপরিচিত যুবক। তুমি কথা বলতে পারো? সব প্রাণী কথা বলতে পারে, সেটা শুধুমাত্র দয়ালু লোকেরাই শুনতে পায়। যাই হোক, আমি তোমার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। সেটা বড় কথা নয়। বড় কথা নয়? তুমি আমার জীবন বাঁচিয়েছ খোকা। এই যে, তুমি এটা নাও। মাছটি ফার্দিনান্দকে একটা বাঁশি দিল, যেটা শঙ্খের খোল আর মণিমুক্ত দিয়ে তৈরি। এটা অসাধারণ। সাধারণ বাঁশির মতো এটা বাজাতেই পারো, কিন্তু কখনো সাহায্যের দরকার হলে জলের ধারে এসে এটা বাজাবে এবং আমি চলে আসবো সাহায্য করতে। মাছটি পাখনা দিয়ে বিদায় জানালো এবং জলের ভেতর চলে গেল। ফার্দিনান্দ এই অভিজ্ঞতায় অবাক হয়ে গেল এবং বাঁশি নিয়ে তার যাত্রা শুরু করল। সে একটা গ্রামের কাছে চলে এলো। এই যে খোকা, দাঁড়াও, একটু জল দাও দেখি। ও, অবশ্যই। ধন্যবাদ। আমার নাম ফার্দিনান্দ। তাই নাকি? আমার নামও তো ফার্দিনান্দ, কিন্তু সবাই আমাকে বলে ফার্দিনান্দ বাটপাড়। বা বেশ তো, আমি হলাম ভরসাযোগ্য ফার্দিনান্দ। <laughs> যেহেতু আমাদের দুজনের নাম একই রকমের, আমাকে সামনের গ্রামে পৌঁছে দাও তো। এই অভদ্র লোকটিকে দেখে ফার্দিনান্দ বিরক্ত হলেও রাজি হয়ে গেল। তারা দুজন মিলে গ্রামের দিকে গেল। তাহলে কোথায় যাচ্ছি আমরা? আমি একটা চাকরির খোঁজে যাচ্ছি। ও হ্যাঁ হ্যাঁ, আমারও একটা দরকার অবশ্য। এই! দুঃখিত। এই যে, এইভাবে তুমি জিনিস তুলে নিতে পারো না। হ্যাঁ, কিন্তু কি হয়েছে? যেভাবে হোক ও তো টাকাটা পেলো। যেভাবেই হোক আমাকে দিতে হলো টাকাটা। আর তোমার আমার নামটা একই হতে পারলো, আর টাকাটা একই হতে পারবে না। উফ। বাটপার ফার্দিনান্দ আনন্দের সঙ্গেই ভরসাযোগ্য ফার্দিনান্দের সঙ্গ নিয়ে তার পিছন পিছন ঘুরতে থাকল। কি খবর ফার্দি? আমায় এই নামে ডাকবে না। আমি খবর পেয়েছি রাজার একজন পরিচালকের দরকার, ভাবছি আমি আবেদন করি। ও, তাহলে তো আমাকেও যেতে হয়। কি জানি তোমার বদলে হয়তো আমি পেয়ে গেলাম। হ্যাঁ। ওরা দুজন রাজপ্রাসাদে গিয়ে রাজার সঙ্গে দেখা করল। তুমি কাজটা পেয়েছ ফার্দিনান্দ। ধন্যবাদ মহামহিম।
ধন্যবাদ মহামহিম।
আমি ওই ফার্দিনান্দের কথা বলছি।
তা আমার কি হবে মহামহিম?
রাজার এই অভদ্র ছেলেটিকে পছন্দ হল না, কিন্তু তিনি তাকেও একটা কাজ দিলেন। ভরসাযোগ্য ফার্দিনান্দের জন্য রাজপ্রাসাদের জীবন ছিল খুবই সুন্দর, কিন্তু বাটপাড় ফার্দিনান্দের জীবন তেমন ছিল না।
একদিন রাজা তার মেয়ে রাজকুমারী লালিসার কথা মনে করে দুঃখ বোধ করছিলেন। তাকে অপহরণ করে একটি উঁচু মিনারের মাথায় বন্দি করে রাখা হয়েছিল, যেখান থেকে সৈন্যরা তাকে বাঁচাতে পারছিলেন না। বাটপার ফার্দিনান্দ এই সুযোগে একটা কিছু ফোন দিয়ে আঁটল। হে মহামহিম। ও, কি চাও তুমি? আমি রাজকুমারীর ব্যাপারে শুনলাম। আমি ফার্দিনান্দ তাকে বাঁচাবার চেষ্টা করতে পারি না? তুমি কেন? সবাই তো চেষ্টা করে দেখছে। রাজা বাটপার ফার্দিনান্দের দিকে তাকিয়েছিলেন। তাকে দেখে অবিশ্বস্ত মনে হলেও সে ছিল শক্তিশালী এবং সুঠাম। আমি ব্যবসার কাজে বাইরে যাচ্ছি এবং কদিন সেখানেই থাকব। তোমার যা যা প্রয়োজন তুমি নিয়ে নাও। অবশ্যই মহামহি। এটা নিশ্চিত করবে যেন মেয়েকে ফিরে পাই আমি। <laughs> ওরে ফার্দি, রাজা তোমাকে নির্দেশ দিয়েছেন তার মেয়ে লালিসাকে বাঁচাবার জন্যে।
কি?
তাকে বাঁচিয়ে আনতে হবে তোমাকে অবশ্যই ভালোভাবে।
কিন্তু কে?
রাজা নিজে আমাকে বলেছেন এটা।
তুমি মিথ্যে বলছো। আমি রাজাকে জিজ্ঞেস করব।
উনি চলে গেছেন ঘুরতে।
এখন আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না।
বেশ, তাহলে রাজা যখন ফিরে আসবেন তখন কি অজুহাত দেবে সেটা এখন থেকে ভেবে রাখো।
পারে না।
শুভেচ্ছা রইল।
বাটপার ফার্দিনান্দ সেখান থেকে নাচতে নাচতে চলে গেল।
<laughs> এবার ফার্দি না ফেরা পর্যন্ত গা ঢাকা দিতে হবে। তারপর রাজকুমারীকে ওর থেকে চুরি করে নেব, আর তারপর ওকে বাঁচানোর পুরস্কারটা তো আমি পাবো। <laughs>
যেখানে রাজার সৈন্যরা বাঁচাতে পারল না, সেখানে আমি গিয়ে কি করব?
আমার সাহায্য নিয়ে।
হ্যাঁ, কে?
আমি এই যে এখানে। নমস্কার।
আহা, তুমি কথা বলতে পারো?
অবশ্যই আমি পারি। মনে নেই মাছ কি বলেছিল?
কিন্তু কিন্তু তুমি এতদিন কথা বলনি কেন?
ইচ্ছা হয়নি তাই। এখন মন দিয়ে শোনো, ওই মিনারটা আমি চিনি। ওখানে যাওয়ার রাস্তায় ভয়ানক সব রাক্ষস এবং বীভৎস পাখিদের উপদ্রব।
তুমি কি খারাপ খবর দেওয়ার জন্যই কথা বলতে চাইলে?
আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করছি। রাক্ষসরা মিষ্টি আর পাখিরা রুটির টুকরো পছন্দ করে। আমরা ওই খাবারের মধ্যে মিশিয়ে দেব ঘুমের ওষুধ,
এবং তারা ঘুমিয়ে পড়লে আমরা রাজকুমারীকে বাঁচিয়ে নেব। কিন্তু
সাহস এবং দয়া সব সময় পুরস্কৃত হয়। এবার তাড়াতাড়ি গিয়ে সবকিছু গুছিয়ে নাও।
তাড়াতাড়ি জাহাজটা সুস্বাদু গন্ধের মিষ্টি এবং রুটির টুকরোতে ভরে উঠল।
এমনটা করো না, রাক্ষসগুলোর বদলে হয়তো তুমিই ঘুমিয়ে পড়বে।
তারা বিস্তীর্ণ সমুদ্রের দীর্ঘ পথ পাড়ি দিয়ে পৌঁছে গেল সেই ভয়ানক রাক্ষসদের গুহায়।
তোমরা কারা?
আমার নাম ফার্দিনান্দ।
এবং আমি হলাম ঘোড়া।
আর কেন এখানে এলে?
আমরা আমরা
উত্তর দাও।
আমরা এখানে রাজকুমারীকে বাঁচাতে এসেছি।
ঠিক।
<laughs> দারুণ মজা করতে পারে। আমরা তো শুধু মিষ্টি নিয়ে এসেছি আপনাদের জন্য।
মিষ্টির নাম শুনে রাক্ষসদের জিভে জল এসে গেল।
কোথায়?
এই যে এইখানে নিয়ে যান আপনারা।
তারা মুঠো মুঠো মিষ্টি তাদের মুখে ভরতে থাকল।
এবার ঘুমিয়ে পড়বে।
বাহ! আরও কিছুটা এগোনোর পরেই হঠাৎ আকাশে বীভৎস পাখিরা দেখা দিল, প্রায় একটা জাহাজের মতো বড়।
রুটি, রুটি দাও ওদের।
তাড়াতাড়ি রুটি দেখে পাখিরা রুটিগুলো খেতে লাগল। তারা অপেক্ষা করলেও কিছুই হলো না।
কি ব্যাপার, তারা ঘুমলো না কেন?
আমি জানি না, আমি এই রুটিগুলোতে আর ঘুমের ওষুধের কোনো গন্ধ নেই, কিন্তু রুটিতে আর কোনো ঘুমের ওষুধের গন্ধ নেই এটা জেনে তারা একে অপরের দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে থাকল।
আমাদের কি এখন জলে ঝাঁপানো উচিত?
জলে? ও হ্যাঁ, সেই মাছ। ফার্দিনান্দ তার বাঁশি বার করল এবং ঢেউয়ের সঙ্গে তা বাজাতে লাগল। সুরগুলো সমুদ্রে প্রবেশের কিছু মুহূর্ত পরেই একটা মাথা বেরিয়ে এলো। কি খবর? হ্যাঁ, দয়া করে আমাদের বাঁচান। তারা মাছটিকে সব কিছু খুলে বলল। সে তার মাথা নেড়ে সমুদ্রের ভেতরে চলে গেল। সে কি পালিয়ে গেল নাকি?
মাছেরা তো পালাতে পারে না, তারা সাঁতার কাটে।
তারপরেই তারা দেখল জলের নিচে যেন কিছু একটা হচ্ছে। সমুদ্রের সমস্ত মাছকে সাহায্যের জন্য ডাকা হয়েছে এবং যখন তারা ঘূর্ণিপাক তৈরি করছিল, ওপরের পাখিগুলো সেটা দেখল এবং মাথা ঘুরিয়ে পড়ে গেল। এই তো ওরা করেছে। ঘোড়া,
ও, আমার চোখগুলো।
ধন্যবাদ। ওসব থাক প্রিয় বন্ধু। জাহাজে ভ্রমণ করে তারা শেষ পর্যন্ত সেই মিনারের কাছে এলো। তারা এর চারিদিকে ঘুরে এর প্রবেশদ্বার খুঁজতে লাগল।
যখন জীবন কোনো দরজা দেয় না, তখন দরজা বানাতে হয়।
ফার্দিনান্দ রাজকুমারীকে খুঁজে পেল, যাকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল। তাঁরা তাকে সাবধানে জাহাজের কামরার মধ্যে এনে রাজ্যের দিকে পাড়ি দিল। রাস্তায় কোনো পাখি ছিল না, কিন্তু ওই রাক্ষসগুলো এখনো ঘুমিয়ে রয়েছে। অবশেষে তারা ফিরে এলো।
এই তো ফিরেছে, এবার যা করার করতে হবে।
রাজা ফিরে এলেও বাটপাড় ফার্দিনান্দ তখনও গা ঢাকা দিয়ে দিন কাটাচ্ছিল। ভরসাযোগ্য ফার্দিনান্দ ঘুমন্ত রাজকুমারীকে নিয়ে যাওয়ার জন্য একটি ঘোড়ার গাড়ি ডাকল।
এই সুযোগ,
এই এই, আমাকে বার করো।
পুরস্কারটা তো আমি নেব।
কোথায় কোথায় আমি?
এই যে রাজকুমারী, জেগে গেছো তাহলে ভালোই হয়েছে।
বাটপাড় ফার্দিনান্দ রাজকুমারীকে নিয়ে রাজপ্রাসাদে প্রবেশ করল। লালিসা,
বাবা,
তুমি এটা করতে পেরেছ।
আমার মেয়েকে সত্যি বাঁচিয়ে এনেছো তুমি। হ্যাঁ সত্যি। না, আমি আপনার মেয়েকে বাঁচিয়ে এনেছি।
ফার্দিনান্দ ঘরে প্রবেশ করলে ঘরে অস্বস্তির পরিবেশ তৈরি হল। রাজা এক ফার্দিনান্দের থেকে আর এক ফার্দিনান্দকে দেখতে থাকলেন।
মহামহিম, এই ফার্দিনান্দটা হলো একটা মিথ্যেবাদী।
তুই হলি সেই মিথ্যেবাদী।
ও দাঁড়াও বাবা, যে আমাকে রক্ষা করেছিল সে একটা সুর বাজিয়েছিল।
ভরসাযোগ্য ফার্দিনান্দ সঙ্গে সঙ্গে নিজের বাঁশি বাজাতে আরম্ভ করল।
দেখে তো মনে হচ্ছে এই সেই ব্যক্তি যে আমায় বাঁচিয়েছিল।
না আরে, এটা আমি ছিলাম।
রাজা বাটপাড় ফার্দিনান্দের এই মিথ্যে কথার জন্যে তাকে কারাগারে বন্দী করার নির্দেশ দিলেন এবং ভরসাযোগ্য ফার্দিনান্দ তার সাহসিকতার জন্য পুরস্কৃত হল।
আরে আরে আরে, এটা কি আমার জন্য নাকি?
তোমাকে ছাড়া এই কাজগুলো আমি করতে পারতাম না। পুরো রাজত্বে রাজকুমারীর ফিরে আসা উদযাপিত হতে লাগল। সে এবং ফার্দিনান্দ ঘনিষ্ঠ হল এবং সময়ের সঙ্গে সঙ্গে।
শুভেচ্ছা জানাই তোমাকে। টম নিশ্চয়ই গর্বিত হবে।
আমরা খুবই গর্বিত আর খুশি তোমাদের জন্য।
বলছি যে ওদের মিলনের জন্য দায়ী হলাম আমি। তুমি কথা বলো।
তুমি কথা বলো।
এবং এভাবেই বিশ্বাস এবং ভালোবাসায় ভর করে এই গল্প শেষ হয়। ওই যে কথায় আছে, সাহস এবং দয়া সবসময় পুরস্কৃত হয়।
এ তো আমি বলেছি।
হ্যাঁ, তুমিই বলেছ।
<laughs>